নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আজ দারুণ সুখবর। এইমাত্র একজন কৃষক উপভোক্তার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2024 সালের খারিফ সিজনের টাকা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়েছে। অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হওয়ার যে SMS, সেই SMSটি আপনারা কিন্তু অনস্ক্রিনে স্ক্রিনশটটি দেখতেই পাচ্ছেন। তো এখানে বলাই রয়েছে dear customer your account number, account নম্বরের লাস্টে চারটির সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন হ্যাজ বিন ক্রেডিট 2000 টাকা 17/6/2024, অর্থাৎ আজকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের যে খারিফ মৌসুমের টাকা, সেই মৌসুমের টাকাটি এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। কৃষক বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে GO WB KB RB। তো এখানে কিন্তু বলা রয়েছে সমস্ত কিছু, এনার কিন্তু টোটাল ব্যালেন্স কত রয়েছে সেটাও কিন্তু বলা রয়েছে। এবং এনার কিন্তু SBI ব্যাংকে অর্থাৎ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এনার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে খারিফ সিজনের টাকা 2000 টাকা, সেই 2000 টাকার কিন্তু আজকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তো এইমাত্র কৃষক বন্ধু প্রকল্পে বহু সুবিধাভোগী কৃষক উপভোক্তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকে কিন্তু টাকা ক্রেডিট করতে শুরু করেছে। তো বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে খারিফ সিজনের টাকা আজকে কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হচ্ছে, এছাড়াও যাদের স্ট্যাটাসে এখনও পর্যন্ত AD upload বা DD upload রয়েছে কিংবা স্ট্যাটাস এখনও পর্যন্ত ফাঁকা রয়েছে, তো তাদের কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের খারিফ সিজনের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে, অর্থাৎ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে খারিফ সিজনের টাকা ঢুকবে, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি কোন জেলায় কবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের যে খারিফ সিজনের টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তিনি কিন্তু টুইট করে জানিয়েছেন প্রায় 1,05,00,000 কৃষক পরিবারকে মোট 2,900 কোটি টাকা এবার তিনি কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিচ্ছেন। এবং এরই পাশাপাশি তিনি কিন্তু বাংলার শস্য বিমারও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কিন্তু শুরু করেছেন। প্রায় 2,10,000 কৃষক পরিবারকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 293 কোটি টাকা তিনি কিন্তু প্রদানে ইতিমধ্যে কিন্তু শুরু করে দিয়েছেন। তো কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে কিন্তু বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু তাদের krishak Bandhu প্রকল্পের 2024 সালে যে খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যে ঢুকতে শুরু করেছে। তো অনস্ক্রিনে আজকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা ঢোকার যে SMS, সেই SMSটা কিন্তু আপনারা আবারও দেখতেই পাচ্ছেন। এখানে বলাই রয়েছে দেয়ার কাস্টমার, অ্যাকাউন্ট নম্বরটি বলা রয়েছে, 2000 টাকা কিন্তু ক্রেডিট হয়েছে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে যে খারিফ সিজনের টাকা, সেই টাকাটা কিন্তু এনার আজকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এবং এখানে ডেট রয়েছে 17/6/2024, আজকে কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো এবার তাহলে আপনাদের বর্তমানে প্রশ্ন থাকতে পারে যে বর্তমানে কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2024 সালে খারিফ সিজনের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হচ্ছে। দেখো, এই মুহূর্তে আপনার যদি কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে খারিফ সিজনের পেমেন্ট স্ট্যাটাস আপনারা যদি বর্তমানে চেক করেন, তাহলে আপনারা কিন্তু অনেকেরই অনেক ধরনের স্ট্যাটাস দেখতে পাবেন। কারো কারো এডি আপলোড, কারো কারো DDA upload রয়েছে, এমনকি কারো আবার স্ট্যাটাস ফাঁকা রয়েছে, কারো আবার অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু অপশনটি চলে এসেছে। তো যে সমস্ত কৃষকের বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তো সেই সমস্ত কৃষকের বর্তমানে কিন্তু ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে যে খারিফ সিজনের টাকা, সেই টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু এই মুহূর্তে একজন কৃষক উপভোক্তার যে স্ট্যাটাস রয়েছে, আমি মোবাইল নম্বর দিয়ে কিন্তু চেক করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এনারা বর্তমানে একটি মোবাইল নম্বর দিয়ে দুইজন কিন্তু উপভোক্তা কিন্তু আবেদন করেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন দুইজনের পেমেন্ট স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। একজন পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, আর একজন পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে কিন্তু ফাঁকা রয়েছে, অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাস ঘরে এনার কিন্তু এখনও পর্যন্ত ফাঁকা রয়েছে। তো একজনের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি কিন্তু চলে এসেছে। তো আপনাদের জানিয়ে রাখি, যে সমস্ত কৃষকের এখনও পর্যন্ত স্ট্যাটাস ফাঁকা রয়েছে তাদেরও কিন্তু খুব শীঘ্রই স্ট্যাটাস পরিবর্তন আসবে, এবং যাদের যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তো আপনাদেরকে বললাম যে কিছুক্ষণ আগে যে টাকা ঢুকেছে, তো এই ব্যক্তিরই কিন্তু বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকছে। অর্থাৎ যে সমস্ত কৃষকের বর্তমানে স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তো সেই সমস্ত কৃষকের কিন্তু ইতিমধ্যেই 2024 সালের খারিফ সিজনের টাকা কৃষক বন্ধু প্রকল্পে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। তো এনার কিন্তু আজকে অর্থাৎ 17/6/2024-এ কিন্তু 2000 টাকাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তো যে সমস্ত কৃষকের এখনও পর্যন্ত স্ট্যাটাসে ফাঁকা কিংবা এডি আপলোড বা DDA upload রয়েছে, তো তাদেরও কিন্তু খুব শীঘ্রই স্ট্যাটাস কিন্তু পরিবর্তন আসবে। আপনাদের যতদিন না পর্যন্ত স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আসছে, ততদিন পর্যন্ত আপনাদের কিন্তু খারিফ সিজনের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। তো আপনাদেরকে জানিয়ে রাখি, যেই দিনই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি চলে আসবে, তার থেকে 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে যে খারিফ সিজনের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে।